আচ্ছা, কানাডার এই অসম্ভব ঠান্ডায় মানুষ কি আদৌ বাইরে বেরোয়? রেস্টুরেন্টে যায়, দোকান বাজার কি করে করে, মুভি দেখতে যাওয়া, বাচ্চাদের স্কুল কলেজ, বড়দের অফিস, পার্কে যাওয়া, ঘোরা বেড়ানো, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, এই সব কিছু -25 -30 ডিগ্রি টেম্পারেচারে কি আদৌ করা সম্ভব? চলুন তবে আজ আপনারা আমার এই ব্লগের মাধ্যমে আমাদের সঙ্গে একটা সন্ধে কাটান। আজ একটা শুক্রবার, ওয়ার্কিং ডে, বাইরে টেম্পারেচার -12 ডিগ্রি। এখানে কিন্তু ঠান্ডা যতই পড়ুক না কেন অফিস কাছারি স্কুল কলেজ সবকিছুই খোলা থাকে। মানে এইরকম ডেডলি ঠান্ডাতেও কিন্তু অফিস কাছারি স্কুল কলেজ কোনো কিছুই বন্ধ থাকে না, সবকিছুই কিন্তু ওপেন থাকে। তাই প্রতিদিনের মতন আজকেও সবাই যে যার অফিস ডে কেয়ার সেরে আজকে বিকেলবেলা আমরা সব বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি একটা ইনডোর প্লে এরিয়াতে। এখানে যেহেতু শীতকালে বাচ্চাদেরকে পার্কে খেলতে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তাই গোটা শীতকালটা এই ইনডোর প্লে এরিয়াগুলোই ভরসা। আর এই যে দেখছেন ডোরিন এত সাবলীলায় ঘুরে বেড়াচ্ছে, ডোরিনের কিন্তু ছোটবেলা থেকেই অভ্যেস হয়ে গেছে এই ওয়েদারে বাইরে থাকা। আমরা যারা ইন্ডিয়ান তারা যেমন এখানকার এরকম ডেডলি ওয়েদার শুনে আটকে উঠি, সেরকমই ক্যানাডিয়ান যারা আছে তারাও কিন্তু ইন্ডিয়ার +50 +40 টেম্পারেচার শুনে আটকে ওঠে। কিন্তু ওইরকম ডেডলি গরম সহ্য করাটা যেমন আমাদের কাছে অভ্যেসে পরিণত হয়েছে, সেরকমই যারা জন্ম থেকেই কানাডাতে বসবাস করে তাদের জন্য এই ঠান্ডাটাও কিন্তু একটা অভ্যেসে পরিণত হয়েছে। তো যাই হোক, আমরা যেই জায়গাটায় আজকে এসেছি সেই জায়গাটা চারিদিকটা এত সুন্দর লাগছিল, সাদা বরফে ঢেকে চারিদিকটা একদম ছবির মতন সুন্দর লাগছিল। তাই বাকি বন্ধু বান্ধবরা আসার আগে চারিদিকটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার এই গাছগুলোতে যে এত সুন্দর বরফ জমে থাকে এইটা দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই এসে গেছে, চলুন ভিতরে যাওয়া যাক।
মামা!
তো এটা একটা ইনডোর প্লে এরিয়া, এখানে পার হেড $12 করে টিকিট, আর সেই টিকিটে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সময় কাটাতে পারেন। এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার জন্য প্রচুর কিছু রয়েছে, 2-3 ঘন্টা সময় কাটানো এখানে কোনো ব্যাপারই না। আর শুধু বাচ্চারা নয়, এই অ্যাক্টিভিটিসগুলো বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু করতে পারে।
মামা!
এই হলো ব্যাপার, বাচ্চাগুলোর সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গেছিলাম। এই সারা সপ্তাহ অফিস, বাড়ির কাজ, এই সমস্ত করে আমরাও পুরো স্ট্রেসড আউট হয়ে থাকি। তাই মাঝে মাঝে এই বাচ্চাগুলোর সাথে ওদেরই মতো করে stress free, tension free time যদি কাটানো যায় তাহলে মন্দ কি বলুন। তো যাই হোক, ডোরিন সেই বড় বড় স্লাইডগুলো থেকে নিচে নামতে এত ভয় পাচ্ছে, ও এসে এই বাচ্চাদের ছোট স্লাইডটাতে চড়ছে। মাঝখানে তো ডোরিন একটা উঁচু স্লাইডে উঠে পড়েছিল আর নামতে পারছিল না, তারপরে দেবাশিসকে উঠে ওকে রেস্কিউ করতে হয়েছে ওপর থেকে। তো যাই হোক, এত লাফালাফি ঝাপাঝাপি করে সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই ফেরার সময় বাইরে থেকে একবারে ডিনারটা করে ফিরলাম। তো এই পুচকি ব্লগটাও আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Bye bye.